নরেন্দ্র মোদীর যে uttarbanga সফর রয়েছে তার দুদিনের ব্যবধানে অমিত শাহ কলকাতায় সায়েন্স সিটিতে এসে বিজেপির সাংগঠনিক সভায় যোগ দেবেন, এইরকম খবরই শোনা যাচ্ছে। এবার এখানে যে বক্তব্যটা বারবার উঠে আসছে যে এই সভা থেকে পশ্চিমবঙ্গে আগামী দিনে বিজেপির লড়াইয়ের রূপরেখা কিরকম হবে, নির্বাচনের জন্য কোন দিকে বিজেপি যাবে, ন্যারেটিভ কি হবে, এই সমস্ত বিষয় নিয়ে হয়তো আলোচনা থাকবে এবং অমিত শাহ এই প্রসঙ্গে হয়তো বার্তা দেবেন, তিনি পথপ্রদর্শন করবেন। কিন্তু সব থেকে অবাক বিষয় যে এই সাংগঠনিক সভা থেকেও রাজ্য বিজেপির সভাপতির নাম ঘোষণা করা হবে এমন কোনো ইঙ্গিত, এমন কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। অন্তত 6 মাস হয়ে গেল এখন রাজ্য বিজেপি সেই 6 মাস ধরে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি কে হবেন সেটা খুঁজে চলেছে, প্রশ্নের উত্তর খুঁজে চলেছে, কিন্তু উত্তর তারা কিছুই পাচ্ছে না। তাদের হাতে জুটেছে শুধুমাত্র পেন্সিল, বাকি সমস্ত কিছু ক্যান্সেল। মানে দেখুন, বঙ্গ বিজেপির মধ্যে ভোরে ভোরে সমস্ত কিছু আছে, এই কদিনেও দেখা গেছে ভোরে ভোরে তাদের মধ্যে দলীয় কোন্দল আছে, একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি রয়েছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে রাজ্য সভাপতির নাম। এই নামটা তারা কিছুতেই খুঁজে উঠতে পারছেন না, এখনো পর্যন্ত সেই নামে তারা পৌঁছাতে পারেননি। বিশেষ করে যেখানে এই রাজ্য সভাপতির পদটা, যেটা বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, কারণ বিজেপি একটি রেজিমেন্টেড রাজনৈতিক দল। এত বড় একটা লড়াইতে ফাইনালি যদি দেখা যায় যে রথের সারথি নেই, তাহলে রথের সামনে ঘোড়ারা তো যে যার মতো যেদিকে ইচ্ছা ছুটে বেরিয়ে চলে যাবেন এবং তার পরিণতি যা হবে সে তো দেখাই যাবে।